Hello my lovely viewers, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আজকে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে অন্যরকম একটা ভিডিও। প্রায় তো আমি বাড়ির যা করি সেগুলো তুলে ধরি, আজকে শেয়ার করছি অন্য কিছু। কালকে সন্ধ্যাবেলার দিক, সন্ধ্যাবেলা ঠিক না, কালকে আমি দুপুরবেলা চলে গেছিলাম। এক দিদি বলতে দিদি বলতে পারি, যাও বলতে পারি, দুটোই আমি বলি যখন যেটা মনে হয়। তো সেই বাড়িতে গেছিলাম। ওরা এখন আমাদের পাড়াতে থাকতো, আগে ওদের বাড়ি ছিল, কিন্তু আমাদের পাড়াতে এখন আর থাকে না, অন্য জায়গায় এখন থাকে। সেই জন্য আমি দেখা করতে গেছিলাম। তো তোমরা দেখেই থাকবে, এরা কিন্তু মাঝে মাঝে আমার বাড়িতে আসে আর আমিও ওদের বাড়িতে যাই। তো আমি তিনটার দিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের একটু দেখিয়ে দিলাম, তিনটা বাজে তখন গেছিলাম। তো তিনটার সময় গিয়ে আমি কখন আসলাম তো সম্পূর্ণ ভিডিও তো তোমরা দেখতে পাবে, সাথে থাকো। তো রেডি ফেডি হয়ে নিয়েছি, বেশিক্ষণ লাগে না, জাস্ট পাঁচ মিনিট লাগে। তো আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে চললাম। তো রাস্তা দিয়ে যাচ্ছি, দুপুরবেলার টাইমটা একটু ফাঁকাই থাকে, রাস্তাঘাট ফাঁকা ফাঁকা। তো ফাঁকা ফাঁকা টাইমে যেতে ভালো লাগে, সেরকম রাস্তাঘাটে কেউ নেই, দেখতেই পাচ্ছ একদম পুরো ফাঁকা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে গলিটা, সেই গলিটা দিয়ে আমি যাচ্ছি, উঠবো ওই উপরের দিকে একটা গলি আছে, সেগুলোতে উঠবো। তো প্রায় চলেই এসছি চলেই এসছি। তো আমাকে একটু এগিয়ে নিতে এসেছিলো আমার বৌদির মেয়েটা, তো এগিয়ে নিয়ে গেল। আমি বললাম একটু আমার ক্যামেরা করে দাও, তো একটু ক্যামেরা করে দিল। তারপর ঘরে গিয়ে একটু বসে বসে থেকে হাত পা ধুয়ে চলে গেলাম ছাদে। ছাদে এই যে বিভিন্ন রকমের গাছপালা আছে, গাছগুলো এখন যেহেতু উইন্টারের সময় তো অত ফুল টুল ফোটেনি, মরে মরে গেছে, তো জল টল দেওয়া হয় সবই। তো এই টাইমটাতে একটু ফুল টুল কমই ফোটে। তো অনেকক্ষণ ছাদে থাকলাম। তারপর দিদিভাই ছিল না বাড়িতে, কাজে গেছিলো, তো সেখান থেকে আসলো, তারপরে জমিয়ে আড্ডা দিলাম। তো এটা হচ্ছে দিদিভাইয়ের হচ্ছে মেয়েটা, তো হচ্ছে খুব ভালোবাসে আমাকে আর আমি ওকে খুব ভালোবাসি। আর গেলে পরে আসতে দেবে না, কাকিমণি কাকিমণি করে পাগল। আর গেলে পর আজকে গেছিলাম কালকে, তো ও কিন্তু মানে আসতেই দিবে না, চলে এসেছি বলে কাঁদছিল। তো থাকা কি সম্ভব? থাকা তো সম্ভব নয়। তো আমি বললাম তাহলে চল, তাহলে আমার বাড়িতে চল, আমার বাড়িতে গিয়ে থাকবি। ওর মা ছাড়ে না একা, ওর একটু ঠান্ডার ধাস আছে, ঠান্ডা লেগে যায়, খুব কাশি রাত্রেবেলাতে। তো স্বাভাবিক, বাচ্চাকে ছেড়ে তো কেউ থাকতে চায় না। আর ওর শরীরটা একটু উইন্টারের সময় একটু খারাপই হয়, শরীরটা খারাপও আছে, তাই জন্য আসলো না। তো ছাদে গিয়ে ওই যে দেখছিলাম, এই তো এই রাস্তায় দেখাচ্ছে ওই ফ্ল্যাটটা, ওখানে কিন্তু ওইটা হচ্ছে রাস্তা, ওই রাস্তার পেছনেই আমার বাড়ি, মানে কাছাকাছি সব। তো যাওয়া হয় না, খুব কমই যাওয়া হয়, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। তো দিদিভাই তো কাজে গেছে, এখনও আসেনি, তাই অনেকক্ষণ ছাদে ঘোরাঘুরি করতে করতে ফোন করলো, তারপরে চলে আসলো। আর এই যে বাচ্চারা খেলাধুলা করছে এখন, তো এই টাইমটাতে সবাই ঘুড়ি ওড়ায়, তো ঘুড়ি নিয়ে সবাই ব্যস্ত, এই যে ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ির জন্য রেডি করছে। আর কয়েকটা ফুল তুললাম এখানে, যে এটা তোমরা কী ফুল নাম, এটা কিন্তু আমি ঘুড়ি ফুল বলি, তোমরা কী ফুল বলো এটা অবশ্যই জানাবে। এটা কিন্তু ঘুড়ি ফুল, খুব ভালো লাগে আমার এই ফুলটা, ভীষণই ভালো লাগে। তো কয়েকটা তুললাম, তো একটা ছবি তুলে নিলাম যে একটু ছবি স্মৃতি হয়ে থাক। তারপর দিদিভাই চলে আসলো, আসার পর দিদিভাই এই যে আমাকে কফি দিয়ে দিল, কফিটা মন দিয়ে খেলাম। আর দিদিভাই খেলো ব্ল্যাক কফি, আমি খেলাম দুধ দিয়ে। আমার দুধ দিয়ে ছাড়া কফি খেতে একদমই ভালো লাগে না। তো খাওয়া দাওয়া ওইদিকে করে নিলাম। তারপরে যেটা মানে সবথেকে ইম্পর্টেন্ট কাজ করে সেটা হচ্ছে বৌদি যে কাপড় চোপড় গুছিয়ে দিলাম। দাদাভাই বললো যে বৌমা হচ্ছে দিদিভাইয়ের কাপড় আলমারিটা গুছিয়ে দাও, আলমা আলগোচ্ছা ফালগোচ্ছা করে রেখেছে, সেরকম সময় টময় পাচ্ছে না, তো আমি তো ফ্রি আছি, তো আমার গোছাতে তো ভালোই লাগে। যাই হোক সব কিছু গুছিয়ে টুছিয়ে দিলাম। আর এদিকে রাতে খাবারটা কিন্তু আমি দিদির কাছ থেকে নিয়ে চলে আসছিলাম। আমি তো বলেছিলাম বাড়ি চলে আর কিছুতে আসতে দিচ্ছে না, তো বলছে আমি খাবার বানিয়ে দেবো, এখান থেকে নিয়ে যাবে। তো দিদিভাই আটা ফাটা মাখলো, তারপর বেল বেলে বেলে দিলো, আমি পরোটাগুলো ভেজে নিলাম। তো বলছিলো লুচি খাবি না পরোটা খাবি, আমি বললাম তো পরোটাই, কারণ লুচিটা একটু বেশি তেলে ছাঁকা হয়ে যায়, তেলে ছাঁকা জিনিস আমি একদম খেতে পছন্দ করি না, সেজন্য পরোটা ভাজলাম। তো আমার শাশুড়ি মা আমার জন্য পরোটা নিয়ে চলে আসলাম। হাজব্যান্ড তো বাড়িতে ছিল না, বাইরে গেছিলো। তো পরোটা বানিয়ে এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা সকলে কিন্তু জানাবে। এরকম মাঝে মাঝে একটু ঘুরতে গেলে মনটা ভালো লাগে, কিন্তু সত্যি কথা আমার না বাইরে থেকে বেরোতে একদম অতটা ইচ্ছে হয় না। এই যে বাড়িতে এসে বন্ধুরা আমি ছোলার ডাল, তারপরে মেশানো তরকারি, পরোটা আর পটল ভাজা দিয়ে ডিনারটা শেষ করেছিলাম। এরপরে যেতে হবে মাসি বাড়ি, মাসিও খুব ডাকছে, যাও মানে যেতে ইচ্ছা করে না আমার খুব। এবার এখানে দিদি বাড়িতে মাত্র পাঁচ মিনিট লাগে বলে আমি গেছিলাম। তো যাই হোক বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।